Good morning everyone, welcome back to our channel, welcome to our new blog. তো এখন বাজে হচ্ছে ঘড়িতে সকাল 8:30 মতো। তো আমরা সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি। আজকে যেহেতু পয়লা বৈশাখের সকাল, আর সবাইকেই প্রথমে জানাই পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। ইচ্ছা আছে আজকে বাড়িতেই থাকবো আর বাড়িতেই কিছু ভালো মন্দ রান্নাবান্না করে খাবো। তো চলুন তাহলে আজকে ব্লগটাকে স্টার্ট করি। আজকের ওয়েদার দেখতে পাচ্ছেন, আজকে কিন্তু খুব ব্রাইট সানি ওয়েদার আছে। যদিও সকালবেলা এত মেঘ ছিল, বৃষ্টি হচ্ছিল অল্প, কিন্তু তারপরে দেখছি ওয়েদার খুব ভালো হয়ে গেছে। তো ভালোই হলো, ভালোই কাটবে আশা করি পয়লা বৈশাখটা। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। তো সকালবেলা উঠে প্রথমেই একটু ভালো করে ঠাকুরের পুজো দিয়ে নিচ্ছি, তারপরে বাকি কাজ শুরু করব। আজকে ইচ্ছা ছিল ঠাকুরকে একটু মিষ্টি দেওয়ার, কিন্তু আমাদের বাড়ির সামনে যেহেতু কোনো মিষ্টির দোকান নেই, তাই ওই মিছরি আর চকলেটই দিতে পেরেছি আজকে ঠাকুরকে। আজকের মেনুতে প্রথমেই রয়েছে হচ্ছে মাটন। নববর্ষের দিন একটু মাটন না খেলে কি হয় বলুন? তো এই মাটনটা ভালো করে ধুয়ে আপাতত পরিষ্কার করে রাখা রয়েছে। আর চলুন দেখি বাকি প্রিপারেশন কি আছে। তো মাংস করার জন্য মোটামুটি যে সমস্ত মশলাগুলো লাগবে সেগুলো সায়ন্তন সব এক জায়গায় গুছিয়ে নিয়েছে। যেহেতু মাটনটা বরাবরই ও বানায়, তো চলুন ওর থেকেই শুনে নিই যে করার জন্য আজকে কী কী মশলা লাগবে। এটা তো পেঁয়াজ আর টমেটো আমি দেখতে পাচ্ছি, আর
আদা বাটা, রসুন বাটা, এটা একটা মিক্সচার মশলা, গোটা ধনে, গোটা জিরে, গোটা ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ
হ্যাঁ, কিসের মিক্স? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, গুঁড়ো করে, গুঁড়ো করা, পেস্ট করা না গুঁড়ো করা, হ্যাঁ যাই হোক।
পেস্ট করা। হ্যাঁ, এটা শুকনো লঙ্কা বাটা।
আর এটা আচ্ছা আচ্ছা, মোটামুটি এগুলো লাগবে, এছাড়া তো রোজকার মশলা রয়েছে। চলুন তাহলে মাটনটা বানানো যাক। বল কি প্রিপারেশনে করবি আজকে?
ওই আলাদা কিছু নয়, কড়াইতে সাদা তেল দিয়েছি, গ্যাস অন করে দিয়েছি, হালকা গরম হলে এর মধ্যে মাটনটা দেবো, তারপরে নুন দিয়ে একটু নাড়িয়ে তারপর শুকনো লঙ্কা বাটাটা দিয়ে একটু মিক্স করে তারপর প্রেসার কুকার দিয়ে দেবো।
মাংস ডিরেক্ট দিয়ে দিবি ম্যারিনেশন ছাড়া?
হ্যাঁ, মাঝে ম্যারিনেশন করে করবো না,
আচ্ছা ওকে, খাতায় পড়ছে।
এই কোনো জল দেবো না, জল ছাড়াই সেদ্ধ করবো মাংসটা প্রথমে।
ও প্রথমে জল ছাড়া হবে?
হ্যাঁ, মাংসটাই অতটা জল বেরোয়, তারপরে যদি দরকার লাগে পরে জল দেবো।
আচ্ছা, এবার দমে চলে গেল মাংস। আর মোটামুটি 4টে থেকে 5টা সিটি হবে, তাই তো?
হ্যাঁ,
আর একটা কড়াইতে এবার তেলটা গরম করে তারপর কি কি দিতে হবে?
পেঁয়াজটাকে দেবো,
হ্যাঁ, দেন শেফই রান্না ভুলে গেছে
ভুলে যাবে এখন। পেঁয়াজটা একটু ভেজে নিয়ে নুনটা দেবো, তাড়াতাড়ি পেঁয়াজটা সেদ্ধ হয়ে যাবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার আদা রসুনটা দিয়ে দেবো।
বল।
এবার একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। এটা নিয়ে একটু কষিয়ে নিয়ে একটু হালকা কষানো হয়ে গেলে তারপরে যে ড্রাই রোস্ট যে করা আছে যে মশলাটা, ওটা দিয়ে দেবো।
আচ্ছা,
প্রেসার কুকার থেকে যে মাংসটা সেদ্ধ করে রাখা ছিল ওখান থেকে শুধু মাংসগুলো তুলে দিয়ে দিয়েছি এখন, আর স্টকটা রেখে দিয়েছি। ওটা একটু মাংসটা সেদ্ধ হলে তারপর দেবো, একটু কষিয়ে নেবো তারপর দেবো।
এটা হচ্ছে প্রেসার কুকারের জলটা, যেটা মানে ওই স্টকটা, তাই তো?
হ্যাঁ, ওটা এবার অল্প অল্প করে দেবো।
এটাই অল্প অল্প করে যাবে হচ্ছে মাটনে।
টমেটোগুলো দিয়ে দেবো, দিয়ে একটু কষাবো, তারপর জলটা দেবো।
আরো জল দিতে হবে।
হ্যাঁ, একটু জল দিতে হবে, একদম কষানো হয়ে গেছে মোটামুটি। এবার একটু গরম জল দিয়ে দেবো,
কালারটা কিন্তু দারুণ এসছে।
দেখা যাক ফুটে গিয়ে কি আসে।
এরপরে এই ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেবে একটু, তারপরেই হয়ে যাবে।
একটু সেদ্ধ হতে দেবো, এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে সেদ্ধ হতে দেবো। হ্যাঁ।
মাংস একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়া হবে। Good afternoon everyone. তো রান্না বান্না করে রেডি হয়েছি, এখন আমরা একটু সেজেছি, কারণ ঘরের ভিতরেই থাকবো, তাও ফটো ফটো তুলবো বলে একটু রেডি টেডি হয়েছি। তো সবাইকে প্রথমেই জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। এই বছরটা যেন সবার খুব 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 ভালো কাটুক, সবাই সুস্থ থাকুক আর আনন্দ থাকুক। তো আমাদের বাড়ির নিচেই একটা লন রয়েছে, আপনারা আগেও দেখেছেন। ওই লনে গিয়ে আমরা একটু ফটো ফটো তুলবো, তারপরে এসে খাওয়া দাওয়া করবো। চলুন তাহলে লনে যা কি কি ফটো তুললাম আপনাদের ছোট করে কিন্তু একটু ভিডিওর সাথে দেখিয়েও দেবো। তো আজকের মেনুতে ছিল হচ্ছে বাসন্তী পোলাও, যেটা সকালবেলা বানিয়েছিলাম, আর এই ফিশ ফ্রাই যেটা রেডি করে ফ্রিজে রাখা ছিল, খাওয়ার আগে শুধু ভেজে নেওয়া হয়েছে। আর মাটন তো আপনারা আর দেখেইছেন, সকালবেলা সায়ন্তন বানিয়েছিল। আর রয়েছে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি, আর আমের চাটনিও ছিল, ওটার আর ভিডিও নেওয়া হয়নি। তাহলে চলুন আজকে নববর্ষের দিন বেশ জমিয়ে খাওয়া দাওয়া করা যাক। আজকের ভিডিওটাকে এই অবধিই রাখলাম। আশা করি সবার নববর্ষের দিনটা খুব খুব ভালো গেছে, আর সারা বছরও যেন সবার খুবই ভালো যায়। তো চলুন তাহলে আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে please like, comment and share করবেন, আর চ্যানেলটাকে কিন্তু subscribe করতে ভুলবেন না। সবাইকে জানাই শুভ নববর্ষ।